প্রতিটি বাঙালি কিশোর দুটি জিনিস নিয়ে বড় হয়, একটি দাড়ি গোঁফ, অপরটি হচ্ছে কবিতা। পরবর্তীকালে কবিতা ঝরে পড়ে, দাড়ি গোঁফ গোঁফ থেকে যায়। আপনি এই ঝরে যাওয়া কবিতাকে কিভাবে ধরে রাখতে পেরেছেন, সেটি একটি অসাধারণ প্রশ্ন। সুনীল গঙ্গোপাধ্যায় আসলে এই ধরনের বক্তব্যটি আসলে বাংলাদেশের সমাজ সংস্কৃতি একটি গভীর সম্পর্ককে স্পর্শ করে বা মূল্যায়ন করে তিনি আসলে বলতে চেয়েছেন। কৈশোরে আমাদের আসলেই সবার একটি আবেগ রয়েছে কবিতা লেখার। এদেশে যেই জন্মায় সে কবি নাকি হয়ে জন্মায়। এবং শিকদার আমিনুল হক একটাবার একটা উক্তিতে বলেছিলেন যে এদেশে সকলেই কবি, তবে তিনি কবি নয় যিনি হচ্ছে হওয়ার ইচ্ছা প্রকাশ করেননি। আবার উল্টো করে আমরা যদি জীবন দাসের বক্তব্য ধরে নাকি তাহলে বলতে হয় এদেশে সকলেই সকলেই কবি নয়, কেউ কেউ কবি। তো আমার ক্ষেত্রে যে কবিতা ঝরে পড়েনি সে সে কথা কিন্তু বলা যাবে না। একটা সময় ঝরে পড়েছে কবিতা, কিন্তু আবার সেটা আমার জীবনে সংযুক্ত হয়েছে। এবং এই যে চেতনার ধারাবাহিকতা কবিতায় সংযুক্ত হয়েছে, এবং তা কিন্তু হচ্ছে আমার সচেতন বোধ এবং হচ্ছে আমার নিজস্ব কবিতার প্রতি ভালো লাগার ধারাবাহিকতার কারণেই আসলে হয়েছে। প্রথমত আমার কাছে মনে হচ্ছে কবিতা আমার কাছে কোনো শখ নয়, এক ধরনের আবেগের মুহূর্ত। অর্থাৎ আমি আমার ভাষা, চিন্তা এবং বাস্তবতার আন্তঃসম্পর্ক বোঝার জন্য কবিতাকে একটা বৌদ্ধিক মাধ্যম হিসেবে ধরে থাকি। আমার বয়স বাড়ার সাথে সাথে আমার কবিতায় বাস্তবতা কিছুটা জটিল হয়েছে এবং আমার কাছে কবিতা ততই প্রয়োজনীয় হয়ে উঠেছে। এবং দ্বিতীয়ত সমাজ, রাজনীতি এবং ইতিহাস এবং মানব অভিজ্ঞতা নিয়ে আমার আগ্রহ কখনো বিচ্ছিন্ন হয়নি। আমরা জানি যে যে কথা সাধারণত আমরা উপন্যাসে, গল্প, প্রবন্ধে বলতে পারি না, সে কথা বলার জন্য আমরা ভাষা বেছে বেছে নেই যে ভাষাটিকে, সে ভাষাটি হচ্ছে কবিতার ভাষা। এক ধরনের বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি কবিতার ভাষায় রয়েছে, যা আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিজের আবেগ এবং অনুভূতি প্রকাশ করার জন্য হচ্ছে ব্যবহার করতে পারি। ফলে কবিতা আমার কাছে এক ধরনের আবেগ নয়, আসলে নিজের সাথে নিজের বোঝাপড়ার একটা কাঠামো এবং নিজের আবেগ অনুভূতি প্রকাশ করার একটা মাধ্যম। তৃতীয়ত আমি মনে করি যে ব্যক্তি নিজের ভাষাকে ক্রমাগত প্রশ্ন করে সে কখনো কবিতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয় না। কবিতা আমার কাছে আপনি বলতে পারেন এক ধরনের ভাষার পরীক্ষা, এবং এই ভাষার পরীক্ষার মাধ্যমে হচ্ছে নিজের বুদ্ধিভিত্তিক প্রচেষ্টাকে অব্যাহত রাখা এবং এই বুদ্ধিভিত্তিক প্রচেষ্টার মাধ্যমে সমাজ, রাজনীতি এবং নিজের বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করা এবং মানুষকে সচেতন করে তোলা এবং দ্বিতীয়বার ভাবার চেষ্টা করা।
সুতরাং কবিতাকে যদি ধরা হয় যে আমি আসলে কিভাবে কবিতাকে ধরে রাখলাম, আসলে আমার জীবনে কবিতা হচ্ছে এক ধরনের সচেতন সংগ্রাম এবং জীবনের বিভিন্ন স্তর পেরোতে আমি সেই সংগ্রামের উপর নির্ভর করেছি এবং তার উপর নির্ভর করে আমি আসলে টিকেছিলাম। ফলত দাড়ি গোঁফের মতো কবিতা আমার কাছে একটা জৈবিক বিষয় হয়নি এবং আমার কাছে মনে হয়েছে এটা আমার জ্ঞান তাত্ত্বিক প্রয়োজন এবং আমার নিজস্ব প্রয়োজনে আসলে আমি কবিতাটাকে ধরে রেখেছি। আমরা যদি হিন্দু দেবদেবীর বা সনাতনী দেবদেবীর এই প্রেক্ষাপটটাকে দেখি, আমরা দেখি যে যিনি কাব্য সর মানে সরস্বতীকে ধারণ করেন, অর্থাৎ যিনি জ্ঞানের আধার হবেন, তার কাছে লক্ষ্মী অর্থাৎ ধন সম্পদ কিন্তু নাও থাকতে পারে। এখন আমরা যদি হচ্ছে কাব্যচর্চায় কাব্য লক্ষ্মীকে নির্দিষ্ট করার চেষ্টা করি, সেটা হতে পারে যে কাব্য চর্চার মাধ্যমে আমার কি পরিমাণ খ্যাতি হলো, কি পরিমাণ ধন সম্পদ উপার্জিত হলো এবং আমি কতটুকু মানুষের কাছে পরিচিত হলাম, সেটা হচ্ছে কাব্যলক্ষ্মী হতে পারে। আর কাব্য সরস্বতী যদি আমি বলি, সেটা হচ্ছে যে আসলে আমি কতটুকু ছন্দের ব্যবহার করতে পারলাম কবিতায়, কতটুকু টেকনিকের ব্যবহার করতে পারলাম, কতটুকু উপমা উৎপ্রেক্ষার মাধ্যমে আমি আসলে ক্লাসিক্যাল কবিতাকে হচ্ছে ক্লাসিক পর্যায়ে নিয়ে যেয়ে নিজস্ব কাব্য ভাষা তৈরি করে মানুষের মনোযোগ আকর্ষণ করতে পেরেছি। যেমন আমরা যদি কাব্যলক্ষ্মীর বিচার বিশ্লেষণে আসি কবি শামসুর রাহমান এবং আল মাহমুদের ক্ষেত্রে, তাহলে আমরা দেখব যে কাব্যলক্ষ্মী আমাদের শামসুর রাহমান পেয়েছেন, কিন্তু কাব্য সরস্বতী শামসুর রাহমান কতটুকু পেয়েছেন তার মুক্ত অক্ষরবৃত্ত ছন্দগুলো বা গদ্য ছন্দের কবিতাগুলো পড়লে আপনার কাছে সেটা নিয়ে দ্বিতীয়বার ভাবতে বা প্রশ্ন করতে আপনার মন চাইবে। আবার ঠিক একইভাবে যখন আপনি আল মাহমুদ পড়তে চাইবেন, তখন কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন যে আসলে কাব্য লক্ষ্মী এবং সরস্বতী একই ব্যক্তির কাছে কিভাবে আসলে আসে। এই যে আল মাহমুদীয় যে ধরন, যে আমি আমার প্রত্যাবর্তনের লজ্জা ঘষে ঘষে মায়ের শাড়ির আঁচল থেকে মুছে ফেলবো, অথবা আব্বু বলে পরে শোনা আম্মু বলে মন দে পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে, অথবা রসায়নের রান্না কিশোর কবিতাটা, অথবা তোমরা যখন পড়ছো পড়া মানুষ হবার জন্য আমি না হয় পাখি হব পাখির মতো বন্য, অথবা দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়, অথবা যে কবিতা পড়ে বা সোনালি কাবিন পড়ে যেটা হচ্ছে আমাদের খুবই হৃদয়ে স্পন্দিত হয় যেই সনেটগুলো, সেই সনেটগুলোর একটি লাইন যেমন বধূবরণের নামে দাঁড়িয়েছে মহামাতৃ কুল ঘাঙের ঢেউয়ের মতো বলকন্যা কবুল কবুল, অথবা সেই পংক্তি যে ছলনা শিখিনি কালে আত্মবিক্রয়ের কাছে নিজেকে বিলিয়ে দেইনি, এই টাইপের যে বক্তব্য, পরাজিত হয় না কবিরা, অথবা একদিন ঈগল থাকবে ইতিহাস থাকবে না, এই যে কবিতার যে টিউন, এই কবিতা যেভাবে একইভাবে কাব্য সরস্বতীকে অর্থাৎ নতুন ভাষা এবং নতুন অভিঘাত তৈরি করেছে কাব্য ভাষায়, ঠিক একইভাবে তাকে খ্যাতির পর্যায়ে নিয়ে এসেছে। তাহলে এই সবার পক্ষেই কিন্তু কাব্য সরস্বতী এবং কাব্য লক্ষ্মী যে একসাথে আসবে তা কিন্তু নাও হতে পারে। ফলশ্রুতিতে দেখা যাবে যে একজন কবি কবি সমাজে খুবই গুরুত্ব পাচ্ছেন, কিন্তু তিনি পাঠক সমাজে সেভাবে গুরুত্ব পাচ্ছেন না। যেমন এই বিষয়টা কি হচ্ছে আমরা সবসময় দেখব বা দেখে থাকবো। যেমন আমরা যদি হচ্ছে হেলাল হাফিজের কথা বলি, যেমন আমিও গ্রামের পোলা চোট মানানি গাইল দিবার পারি, তো এই কবিতায় কিন্তু আপনি কাব্য লক্ষ্মীকে বেশি প্রতিফলন দেখবেন কাব্য সরস্বতীর তুলনায়। তাই আমি বলবো যে প্রথমত আমি কবিতার আনন্দকে কখনো কবিতার আসলে উদ্দেশ্য বানাই নাই বানাইনি। কেন উদ্দেশ্য বানাইনি এটা প্রশ্ন হতে পারে। সেটা হচ্ছে যে সৃষ্টির মুহূর্ত আনন্দ অবশ্যই আসে, কিন্তু তা আমার কাছে প্রাথমিক নয়, বরং ভাষা এবং ভাবের যে অনুসন্ধান এবং যেখানে জ্ঞান এবং পাঠানুভব বা আত্মসমালোচনা প্রয়োজন, এবং সেটাকেই আমি আসলে কাব্যচর্চার লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছি। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে আমি বিশ্বাস করি যে কবির নিজের বুদ্ধিভিত্তিক সততা প্রয়োজন এবং কাব্যলক্ষ্মী তাকে অবহেলা করে না যদি সে তার বুদ্ধিভিত্তিক সততা বজায় রাখে। আর এই বুদ্ধিভিত্তিক সততা অর্থাৎ কাব্য সরস্বতী যাকে আমরা বলতে পারি, সেই কাব্য সরস্বতীর দিকে আসলে গুরুত্ব দেওয়া প্রয়োজন। সে কাব্য সরস্বতীর দিকে যদি আপনি গুরুত্ব দেন তাহলে স্বীকৃতি বা জনপ্রিয়তা কখনো লক্ষ্য এবং উদ্দেশ্য আপনার হতে পারে না। কিন্তু যদি কোনো কবিতা সত্যের সঙ্গে সংলাপে একজন পাঠক অভিভূত হয় এবং আপনি পাঠকের সাথে কানেক্টেড হতে পারেন, তাহলে কিন্তু আপনি হচ্ছে আসলে একজন মহৎ কবির হিসেবে নিজেকে প্রমাণিত করতে পারেন। তৃতীয়ত হচ্ছে কাব্যলক্ষ্মী এবং কাব্য সরস্বতীর যে দ্বন্দ্ব, অর্থাৎ আপনি কি না জনপ্রিয় কবি হবেন না আপনি ক্লাসিক্যাল কবি হবেন, এই যে দুই ভিন্ন প্রবাহ, এর মধ্যে কিন্তু ভাষার প্রবণতার মাধ্যমে এক ধরনের সমন্বয় করা সম্ভব। যদি আপনি অযথা দুর্বোধ্যতা সৃষ্টি না করেন এবং অযথা হচ্ছে পশ্চিমা কবিদের দ্বারা প্রভাবিত হয়ে টি এস এলিয়ট ধর্মী কবিতা লিখে আপনি এক ধরনের উন্নাসিক কাব্যভাষা সৃষ্টি না করেন, যাতে করে পাঠক কোনোভাবেই আপনার কবিতা বুঝতে না পারে এবং আপনি শর্তারোপ করেন কবিতা বুঝতে হলে পাঠকের পূর্ব প্রস্তুতি প্রয়োজন, সেক্ষেত্রে ছাড়া আমার কাছে মনে হয় কাব্য সরস্বতী এবং কাব্য লক্ষ্মীর মধ্যে কোনো দ্বন্দ্ব নেই এবং এটি হচ্ছে কবির কাব্য ভাষার ক্ষমতা এবং সক্রিয় ক্ষমতা যে তিনি আসলে কতটুকু সমন্বয় করতে পারবেন, কতটুকু ক্লাসিক কবিতা লিখতে গিয়ে হচ্ছে তিনি পাঠকের মন আকর্ষণ করতে পারবেন, এটা সম্পূর্ণই একজন কবি হিসেবে তার শক্তিমত্তার উপর নির্ভর করে। আমার কাছে কবিতা হলো এক কথায় তাই বলতে হয় যে শৃঙ্খলা ও স্বাধীনতার সমবায়।
সৃজনের উল্লাস আমি গ্রহণ করেছি বলতে হয়, কিন্তু তার আগে এবং পরে যে জ্ঞানতাত্ত্বিক যে কঠোরতা আমি সেটা আসলে বজায় রাখতে চাই এবং ফলশ্রুতিতে আমি ছন্দহীন গদ্য কবিতা লিখে পাঠকের মনে উপস্থিত হওয়ার চেয়ে বা পাঠকের মনে গেঁথে যাওয়ার চেয়ে ছন্দবদ্ধ কবিতা এবং ক্লাসিক কবিতা লিখে আমি পাঠকের কাছে কাছে যেতে চাই।